শুকরিয়া দান পড়ে নি আলহামদুলিল্লাহ। আমি সংক্ষিপ্ত খুতবা ও দুরূদের পরে আপনারা কতগুলি দিনদার, মুত্তাকিন, পরহেজগার, বুদ্ধিজীবী, জ্ঞানী গুণী ব্যক্তিদের সামনে কোরআনুল হাকিম থেকে ছোট্ট ছোট্ট দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের বাণী অসংখ্য অগণিত বাণী থেকে পরিচিত একটি হাদিসে পাক পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমলের নিয়তে কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজকে মাহে মুহররম মাসের 12 তারিখ। মুহররম মাস সম্পর্কে দীর্ঘ আলোচনা, অনেক ইতিহাস, এসব ইতিহাস ধারাবাহিকভাবে বলতে গেলে বছর শেষ হয়ে যাবে, তাও আলোচনা শেষ করা সম্ভব না। তারপরও ধারাবাহিকতা বজায় রেখে গত জুমার সমন্বয় করে জুমার আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি নিশ্চয় বিশ্বস্ত রাসূল তোমাদের কাছে প্রেরণ করেছি, সুতরাং ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, আমি আল্লাহকে ভয় করো এবং ইত্তেবা করো। এই জন্য আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকের সন্তুষ্ট নিজেরাই হতে হবে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহ পাকের কাছে কবুলিয়াত হবে। তো মাহে মুহররম মাসের শিক্ষা আমাদের কাছ থেকে, যে এই মাসে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ এবং এই মাসের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। তারপরও কোরআন হাদিসের উপর আঘাত আসলে সেটার দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। যে এই মাসের মাহাত্ম্য এবং সম্মান যেভাবে আল্লাহ পাকের হুকুম অনুযায়ী করা দরকার, ঠিক সেইভাবে আমাদেরকে চেষ্টা করতে হবে, রসুলের তরিকা অনুযায়ী হতে হবে। কারণ এই মাসটি হলো মুসলমানদের বিজয়ের মাস। এই মাসটি হলো মুসলমানদের বিজয়ের মাস। আরবিতে মুহররম মাস প্রথম মাস, বাংলায় বৈশাখ মাস, ইংলিশে জানুয়ারি মাস। আমরা পয়লা বৈশাখ পালন করি পান্তা ভাত আর ইলিশ মাছ দিয়ে। এটা কি আল্লাহ পাকের হুকুম না মানুষের বানানো?
এটা সম্পূর্ণ হারাম, যেটা মানুষের বানানো, আল্লাহ পাকের হুকুম অনুযায়ী নয়। তো পয়লা বৈশাখে পান্তা ভাত আর ইলিশ মাছ খাওয়ার কোনো ইতিহাস বা কোনো হাদিস কোরআন নাই, কিন্তু সেটা আমরা খাই। অথচ মাহে মুহররম মাসে ভালো খাওয়ার ইতিহাস, ভালো খাওয়ার হাদিস, ভালো খাওয়ার প্রমাণ আছে, সেটা আমরা খাই না। শবে বরাতে খাওয়া নিষেধ, খাওয়াটাকে মনে করাই বেদাত, সেটা আমরা বেশি বেশি করে খাই। এই জন্য যখন যেটা নিয়ম, গত জন্য বলছিলাম, মুহররম মাসে ভালো খেলে আল্লাহ পাক সারা বছর তাকে ভালো খাওয়াবে। এটা মুসলমানদের একটা নিয়ম রীতি, কিন্তু সেটা আমরা পালন করি যে শবে বরাতে হালুয়া রুটি খাওয়ার জন্য ব্যস্ত, পয়লা বৈশাখে ইলিশ মাছ আর পান্তা ভাত। এই জন্য যেটা করলে আল্লাহ পাক খুশি হয়, রাজি হয়, ঠিক সেটাই আমাদেরকে করতে হবে। এই মাসে মুসলমানদের বিজয়, আমরাও যদি সেইভাবে এই মাসের সম্মান প্রদর্শন করি, ইনশাআল্লাহ আমাদের বিজয় একদিন আসবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রতিনিয়ত বলে যে আল্লাহ, তুমি খালি বলো আগামীকাল তোমার বিজয় হবে, আগামীকালকে তোমার বিজয় হবে, তুমি শুধু আগামীকাল আগামীকাল করেই দিন পার করে ফেলতেছো, অথচ আমার বিজয়ের কোনো ঘেরানও আমি পাই না, গন্ধ আমার কাছে নাই। আল্লাহ পাক বলেন, মুসা, তুমিও শেষ রাত্রে গভীর রজনীতে আমার কাছে কান্নাকাটি করো, আর ফেরাউন আমার কাছে কান্নাকাটি করে গভীর রাত্রে, সবাই যখন নিদ্রায় ঘুমায় যায়, তোমরা দুইজনেই আমার কাছে কান্নাকাটি করো। এই জন্য তোমার বিজয়ের কথা বললে আমার সেটা পিছিয়ে দিই, কিন্তু তোমার দোয়া কবুল আমি করে নিয়েছি যেহেতু তুমি দোয়া করেছো। এই জন্য মুসলমানদের দোয়া আল্লাহ পাক কবুল করেন যদি দোয়াটা দোয়ার মতোই হয়। উদউনি আস্তাজিব লাকুম, যদি আল্লাহকে ডাকার মতো ডাকা যায় আল্লাহ পাক সাথে সাথে কবুল করে নেন, সাথে সাথে কবুল হয়। কিন্তু এটা কার্যক্ষেত্রে আল্লাহ পাক এটা হয় সাথে সাথে পালন করে, অথবা কিছু পরে, অথবা মরার পরে। এটা কার্যকরী হবেই, হয় সাথে সাথে, নাহলে কিছুদিন পরে, নাহলে আস্তে আস্তে, তার মানে মৃত্যুবরণ করার পরে। দুনিয়াতে যদি না পাওয়া যায় তাহলে অবশ্যই বুঝতে হবে মৃত্যুর পরে এটা পাওয়া যাবে। মুসা কয়, আল্লাহ, ফেরাউনের ডাক আর আমার ডাক তোমার কাছে একরকম নাকি? মুসলমানের ডাক আর কাফেরের ডাক একরকম হবে? মুসা আল্লাহর কাছে বলেই ফেললেন যে আমি যে ডাকি সেই ডাক আর ফেরাউনের ডাকি তোমার কাছে একই রকম লাগে, একরকম? আল্লাহ বলে তা তো কখনো কশিন কালেও না, তোমার ডাক আর ফেরাউন ডাক অনেক পার্থক্য, অনেক পার্থক্য। কিন্তু ফেরাউন তো দুনিয়ার সম্মান চায়, তুমি তো পরকালের সম্মান চাও। ফেরাউন পরকাল চায় না, দুনিয়া চায়। কাফের বেঈমান যারা ইসলামের দুশমন, মুসলমানদের দুশমন, আলেমদের দুশমন, তারা কখনো দুনিয়া আর পরকালের সম্মান চায় না, তারা চায় দুনিয়ার সম্মান। দুনিয়ার সম্মান ক্ষণস্থায়ী, আর পরকালের সম্মান আর ইজ্জত এটা চিরস্থায়ী। আল্লাহ পাক দুনিয়াতে ভালো কাজ করে গেলে চিরকাল শান্তির জায়গা তাদের জন্য ঠিক করে রেখেছে। সেই শান্তির জায়গার নাম হলো জান্নাতুল ফিরদাউস। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। যেখানে তারা সুখ শান্তিতে চিরকাল বসবাস করবে এবং ওই জায়গাটা পরিবর্তন করতে চাবে না কখনো। শান্তির জায়গা যদি কেউ পায় দুনিয়াতেও দেখেন পরিবর্তন করতে চায় না, যদি অশান্তি তাহলে পরিবর্তন করবে। তো জান্নাতের ভিতরে যারা জান্নাতে যাবে তারা স্থান পরিবর্তন করতে চাবে না, যারা জান্নাতুল ফেরদাউসে যাবে। তো জান্নাতের ফেরদাউসের মেহমান কারা? যারা দুনিয়াতে আল্লাহর হুকুম বিধান রাসূলের তরিকা অনুযায়ী পালন করেছে, তারাই হবে জান্নাতুল ফেরদাউসের মেহমান। তো তুমি চাও পরকালের সম্মান, আর ফেরাউন চাই দুনিয়ার সম্মান। এইভাবে জনগণ নিয়ে বক্তব্য দিচ্ছে ফেরাউন, সকলকে নিয়ে আলোচনা করতেছে। এমন সময় মজলিস থেকে বলে ফেললো কয়েকজন যে আপনি তো আমাদের খোদা, আপনি আমাদের খোদা, নীল নদের পানি শুকায়া গেছে, পানির ব্যবস্থা না হলে গরু ছাগল বকরি এমনকি বাচ্চা কাচ্চা সব মারা যাবে। ফেরাউন খোদা দাবি করছিল, আর হামান পরামর্শ দিছিল। হামান হলো ফেরাউনের মন্ত্রী, পরামর্শদাতা।
বলে আপনি তো খোদা দাবি করছেন, খোদা দাবি করলে এটা যদি ঠিক রাখতে হয় তাহলে আপনাকে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? দেশের শিক্ষা প্রতিষ্ঠান যত আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি, মসজিদ সব বন্ধ করে দিতে হবে। কারণ শিক্ষিত সন্তান নামাজি কালামি বের হলে আপনাকে খোদা বলে মানবে না। এই জন্য খোদা বলে বানাইতে হলে কি করতে হবে? শিক্ষা প্রতিষ্ঠান যত আছে, স্কুল, কলেজ, ভার্সিটি, মসজিদ, মাদ্রাসা সব বন্ধ করে দিতে হবে। তখন ফেরাউন বলছে, সত্য কথা বলছে, আসলে এটা সত্য কথা, বাস্তব কথা। শিক্ষিত হার বেড়ে গেলে আমাকে তো কেউ মানবে না। ঠিক হামানের পরামর্শ অনুযায়ী সব বন্ধ। খোদা দাবি করে ফেলছে, খোদা। সকলে বলল, নীল নদের পানি শুকিয়ে গেছে, খোদা পানির ব্যবস্থা করেন। মুসার আল্লাহ পানির ব্যবস্থা করে মুসা বলার সাথে, আপনি পারেন না, আপনি তো খোদা আমাদের। তখন সকলকে বলল, তোমরা যার যার বাড়িতে চলে যাও, গন্তব্যস্থলে চলে যাও, পানির ব্যবস্থা হয়ে যাবে। গভীর রাত্রে পাহাড়ের টিলার ভিতরে ঢুকিয়া, গর্তের ভিতরে ঢুকিয়া সেজদায় পড়ে এখন কাঁদতেছে। কিসে পড়ে? সেজদায় পড়ে। এখন আপনারা বলেন, ফেরাউনের কি ঈমান আছে? হ্যাঁ, যার ঈমান নাই সে যদি তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত খালি মসজিদ বানায়, একটা নেকি পাবে? এর ওসিলায় জান্নাত পাবে? যদি মাদ্রাসা বানায় জান্নাত পাবে? তার মানে ভালো কাজ করতে হলে কি লাগবে বলেন? ঈমান লাগবে। কি লাগবে? ঈমান লাগবে। এই জন্য হাদিস শরীফে আসছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার ঈমানকে খাঁটি করো, তোমার ঈমানকে কি করো? পুরো শুদ্ধ করো, শুদ্ধ করো, খাঁটি করো, নির্ভেজাল করো। অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ঈমান খাঁটি, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করলে তার তাহাজ্জুদ পড়া লাগবে না, ইশরাক নামাজ পড়া লাগবে না, এইটাই আল্লাহ পাক যথেষ্ট। ঈমানের ভেজাল, তাহাজ্জুদ পড়ে, ফরজ নামাজ পড়ে, ইশরাক পড়ে কাজ হবে না। এই জন্য কি লাগবে? সহি শুদ্ধ ঈমান লাগবে। ঈমানে হালাতে যদি কেউ আল্লাহকে সেজদায় পড়ে একটা ডাক দেয়, তাহলে আল্লাহ রাসূল বলেছেন গোটা পৃথিবী এক পাল্লায় আর ইমানি হালাতে ইখলাসের নিয়াতে একটা সেজদা এক পাল্লায়, সেজদার ওজন বেশি হয়ে যাবে।
তো ডাকতেছে আল্লাহকে, আল্লাহ তুমি আমার খোদা, তুমি আমার রব, তুমি আমার আল্লাহ, সব কিছুই আমি জানি, কিন্তু আমি যে খোদা বলে দাবি করে ফেলেছি, এখন আমি তো দুনিয়ার সম্মান চাই, পরকালের কিছুই আমার দরকার নাই। এই জন্য বলেছে দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হলো মুসলমান ইমানদারদের জন্য কয়েদখানা, জেলখানা, আর অমুসলিম কাফেরদের জন্য হলো বেহেশতখানা। মুসলমানদের জন্য দুনিয়া কি হবে? কষ্ট হবে, বসবাস করতে কষ্ট হবে। অনেকে বলে আমরা এত নামাজ পড়ি, কালাম পড়ি, আমাদের অবস্থা খারাপ, হিন্দুদের অবস্থা ভালো। আল্লাহ রাসূল হাদিসে বলছে না যে বেঈমান কাফেরদের জন্য বেহেশতখানা দুনিয়া, আর মুসলমানদের জন্য জেলখানা, কয়েদখানা। আমি দুনিয়ার শান্তি চাই, পরকালের কোনো শান্তি আমার দরকার নাই। এইভাবে আমার কাছে আমার বান্দারা পানির ব্যবস্থা করে দিয়ে বলছে, আমি যদি পানি দেখাইতে না পারি, সকালবেলা উঠেই আমার খোদাই শেষ, আমার ধ্বংস হয়ে যাবে। আমার খোদার দাবি ঠিক রাখো, সম্মান রাখো, আমি পরকালে কিছু চাই না। কিছুক্ষণ পরে গর্তের মুখের কাছে একজন জৈনক ব্যক্তি এসে দাঁড়িয়ে তাকে স্বাগত জানাইল, পিছন থেকে আওয়াজ করল। এখন ওই সময় যদি দেখে ফেরাউন কাউকে, তাহলে রাগে অগ্নিশর্মা হয় কিনা, রাগে একেবারে চোখ মুখ লাল হয়ে গেছে। মানে দেখে ফেলে তো সমস্ত এলাকাবাসীকে যে বলে দেবে যে ও বলে নিজেই খোদা বলতে, তো আমাদের আল্লাহকে ডাকতেছে গর্তের ভিতরে ঢুকে। এখন রাগে একেবারে বলতে, এখানে আসছো কেন? বলে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য কথা আছে আপনার সাথে। বলে এখানে কেন, আমার চেম্বারে যাইবা। এখন ওই জৈনক ব্যক্তির ঘাড়ের উপর দিয়ে তাকায়, সে তো মানুষের ভেসে আসছে। জিবরাইল কখনো কখনো মানুষের সুরত ধরেও আসে, সাধারণ মানুষের কাছে, আল্লাহওয়ালাদের কাছে ভেষ ধরে আসে তাকে কিছু বোঝানোর জন্য, কিন্তু ওহী নিয়ে আসে না, আল্লাহ পাক পাঠায়। যেমন ইমাম মালিকের কাছে পাঠাইছিল, গোরস্থানে বসে বসে দুইজনে জান্নাতি ব্যক্তিদের নাম লিখতেছে। ইমাম মালিক কোথাও থেকে আসতেছে যে দুইজন ব্যক্তি লিখতেছে কাগজ, জিবরাইল আর মিকাইল। ভাই আপনারা অপরিচিত লোক? জি। কোথা থেকে আসছেন? আসছে আমাদের। কি করতেছেন? ওই যে আপনার জান্নাতের যারা যাবে তাদের নাম লিস্ট করতেছে।
বলে জান্নাতে যাদের নাম লিস্ট করছেন তাদের ভিতরে কি আমার নামটা আছে? পড়ে বলে আপনার নাম কি? ওনারা কিন্তু জানে ইমাম মালিক, কারণ আল্লাহ পাক বলে দিয়েছে তো যে ইমাম মালিক এই কথা নিয়ে তোমাদের কাছে আসবে, তোমরা তাদের কাছে তার কাছে ধরা দিবা না। তখন বলতেছে যে আমার নাম তো ইমাম মালিক, আর আপনার নাম তো নেই। বলে কি বলো আমার নাম নাই? যার জন্য খাওয়া দাওয়া বন্ধ করে আমি সারাটা জীবন আমি বিসর্জন দিয়েছি, আমার নাম নাই মানে? যাও এখান থেকে সরো, এখানে তোমার দাঁড়ানোর কোনো অধিকার নাই। সেখান থেকে লেখা অফ করে আল্লাহ কাছে চলে গেল, আল্লাহ ইমাম মালিক তো এই কয়, আমি তো এটা পরীক্ষা করার জন্য যে হলো ইমাম মালিকের নাম আমার আরশ মহল্লা পর্যন্ত লেখা আছে, যার কারণে তাকে বলা হয় ইমাম মালিক ইবনে দিনার। নদী পার হচ্ছে, নদী পার হওয়ার সময় তার পকেটে টাকা নাই। নদী পার হওয়ার সময় নৌকার মাঝি নদীর মাঝখানে টাকা চায় না, ভাড়া চায় না। ইমাম মালিক ইবনে দিনার পকেটে হাত দিয়ে দেখলো টাকা নাই, দেবে কিভাবে? ওর ভিতরেই শুরু হয়ে গেছে আল্লাহকে ডাকা, আল্লাহ ইজ্জতের মালিক তুমি, নৌকার ভাড়া দিতে না পারলে আমার তো ইজ্জত থাকবে না। ডাক দেওয়ার সাথে সাথে সমুদ্রের মাছ গালের ভিতরে করে দিনার নিয়ে হাজির হয়ে গেছে, কোটি কোটি মাছ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য তাকে বলা হয় মালিক ইবনে দিনার। তো এখন উপর থেকে ঘাট তাকাইয়া দেখে যে মানুষ হিসেবে আসছে জিবরাইল, ঘাট দিয়ে উপর তাকাই দেখে যে নীল নদের ভিতরে পানি থই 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 করতেছে, কানায় কানায় ভরে গেছে। এখন হেসে দিয়ে বলে, এখন তো আনন্দ যে আমি খোদা, পানি এসে গেছে। বলো কি? বলছে আচ্ছা বলেন তো দেখি, যদি কি আপনি তো খোদা? জি আমি খোদা। খোদার যদি কেউ খোদার নেয়ামত পাইয়া যদি খোদার কোনো বান্দা নাফরমানি করে, নাশুকরিয়া করে, তাকে কি করতে হবে? বলতেছে তাকে এই নীল নদের ভিতরে চুবাইয়া চুবাইয়া তারে মৃত্যু করে ধরাই দিতে হবে, তাকে মৃত্যুদণ্ড দিতে হবে এই চুবাই চুবাই পানি খাওয়াইয়া এই নীল নদের ভিতরে। বলে এটা কি সত্য? বলে হ্যাঁ। সাদা কাগজ নিয়ে আসছে, এই কথাটা লেখেন, খোদার বান্দা খোদার নিয়ামত পাইয়া নাশুকরিয়া করলে তাকে নীল নদের ভিতরে চুবাইয়া মারতে হবে। লেখে বলছে এখন আপনি সিগনেচার করেন। সিগনেচার করলে উনি তো সিগনেচার নিয়ে উধাও হয়ে গেছে। উনি কে বলেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে না স্বীকার কোনো সুযোগ নাই। সকালবেলা উঠে বলতে, আচ্ছা আমি তোমাদের কেমন খোদা, একেবারে শুকনো নদীতে পানিতে পরিপূর্ণ করে দিছে, আমি তোমাদের এক নাম্বার খোদা। হযরত জিবরাইল সই করে নিয়েছে কি, খোদার নাফরমানি যদি কেউ করে নিয়ামত পাইয়া না শুকরিয়া করে, তাকে নীল নদে চুবাইয়া চুবাইয়া মারতে হবে। খোদার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? হ্যাঁ, খোদার নিয়ামত আল্লাহ পাক বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। হে নবী, আপনি বলে দেন আমার কথা, সমুদ্রের পানি যদি কালি করা হয়, পানি নদী, সাগর নদী, নালা পুকুর পুষ্করিণী খাল বিলের সমস্ত পানিগুলো যদি কালিতে পরিণত করা হয়, পৃথিবীর সমস্ত গাছ কেটে কেটে যদি কলম বানানো হয়, তথাপি লিখতে লিখতে আমার কথা, আমার গুণগান, আমার শুকরিয়া লিখতে লিখতে এক পর্যায়ে পানি শেষ হয়ে যাবে, গাছের কলমগুলি শেষ হয়ে যাবে, অনুরূপ আবার তৈরি করা হলে আবার শেষ হয়ে যাবে, তারপরেও আমার কথা লেখা শেষ হবে না। আমার ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ময়দানে হাজির হয়ে গেলেন, আর মানুষগুলোকে ডাক দিলেন, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাও। এরপর তারা বলল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী আমরা, বিত্তহীন একজন ব্যক্তির ডাকে আমরা সাড়া দিতে পারি না। সেখান থেকে লজ্জিত হয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নদীর কিনারায় দেখে কিছু ধোপা তারা কাপড় চোপড় ধুইতেছে, পরিষ্কার করতেছে। সেখানে গিয়ে বলল, ধোপা, ও আমার ভাইরা, আমার কওমের লোকেরা,